কুমিল্লার একটি প্রত্যন্ত এলাকা আমাদের নিজ গ্রাম উরুকচাইল। শহর থেকে অনেক দূরে হওয়ায় মানুষের জীবনযাত্রা অন্য সাধারণ সময়েও বেশ চ্যালেঞ্জিং। সম্প্রতি ভারতের পানি সন্ত্রাসের কারণে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর অঞ্চল বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এ অঞ্চলের মানুষ ইতিহাসের ভয়াবহ বন্যা মোকাবেলা করছে। পানি উঠেনি এমন কোনো ঘর বাকি নেই। অনেক ঘর পানির নিচে তলিয়ে গেছে। বিত্তবানরাও আজ উদ্ধারকর্মী, ত্রাণকর্মীদের মুখাপেক্ষী। মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তরা ভয়াবহ সময় পার করছে। তারা একেবারেই নিঃস্ব হয়ে গেছে। আসলে বিপদ আমাদের সবাইকে গ্রাস করেছে। এই বিপদে সারা দেশের মানুষ একযোগে সহযোগিতার হাত বাড়িয়েছে। আমাদের গ্রামেও অনেক আত্মীয় স্বজন ছুটে এসেছে পানির থাবা থেকে বাঁচতে। কিন্তু এখানেও বিপদ। অনেক মানুষ আশ্রয় নিয়েছে স্কুলের আশ্রয় কেন্দ্রে। স্কুলে আশ্রয় নিলেও সেখানে সরবরাহ নেই পর্যাপ্ত খাবারের, সরবরাহ নেই নিরাপদ পানি, মৌলিক মেডিসিন। তাই আমরা উদ্যোগ নিয়েছি স্কুলে আশ্রয় নেওয়া আমাদের স্বজনদের প্রতিদিন দুপুরে খাবার খাওয়াবো, প্রয়োজন মতো প্রাথমিক মেডিসিন সাপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমরা কাজ শুরু করছি খুব শীঘ্রই। আপনারা যারা এই কর্মযজ্ঞে শরিক হতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আসুন, আমরা সবাই একসাথে এই বিপদ মোকাবেলা করি। প্রজেক্টে অংশগ্রহণ করতে নিচের ব্যাংকিং অ্যাড্রেসগুলোতে ডোনেশন পাঠাতে পারেন। 01540350354, bKash, Nagad, Rocket personal. Islami bank Bangladesh limited, নাম মোহাম্মদ জামাল হোসাইন, শাখা কান্দিরপাড়, কুমিল্লা। অ্যাকাউন্ট নং 20501210208386604। ডোনেশন পাঠানোর শেষ তারিখ 29শে আগস্ট 2024। দুনিয়ার আবেশে, আসমানের আয়োজনে।
আসমানের আয়োজন, দুনিয়ার আবেশে, আসমানের আয়োজনে।